নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো রোজকার মতো আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি, আশা করি ভিডিওটা দেখে ভালো লাগবে। তো আজ হলো বিশ্বকর্মা পুজো, তো সেই উপলক্ষে একজনের বাড়িতে নেমন্তন্ন আছে। আমি এখন রেডি হয়ে নিয়েছি, তো বেরোচ্ছি। তো এখন কটা বাজে জানেন তো? প্রায় 1টা মতো বাজে। হাজব্যান্ড কিন্তু অফিসেই ছিল গতকাল রাতে, তো ও তো আমার এখানেই আস্তে আস্তে প্রায় 12টা বেজে যায়। আর আমি এই মা মেয়ে সকালবেলা উঠে বাড়ির সমস্ত আমরা কাজ শেষ করি, মেয়ে আমার হেল্পও করে, তারপর আমি একটু পার্লারেও গেছিলাম। তো তারপর পার্লারে ছিলাম, তখনই হাজব্যান্ড ঘরে ঢুকে যায়। হ্যাঁ, তখন এই 12টার মতো বললাম। তো তারপর আমি আসি, এসে সেজে গুজে এই মেয়েকে সাজিয়ে আমি নিজে সেজে গুজে এই বেরিয়ে পড়েছি।
আর এটা
তো হাজব্যান্ড তো যাবেই সাথে, তো কোথায় যাচ্ছি সেটা পরে বলছি। তো এই যে দেখুন, এই যে মেয়ে আমার ড্রেসটা পরেছে, এটা পুজোর জন্যই নেওয়া, দুর্গা পুজোর জন্যই নেওয়া। কিন্তু মেয়ে বলে, মা আজ আমি নতুন জামা পরবো। তো ঠিক আছে, এই কয়েকদিন আগে বলেছিলাম যে বাঘাযতীনে গেছিলাম, তো সেখান থেকে এই ড্রেসটা নেওয়া হয়েছে। আরও অনেক কিছুই নেওয়া হয়েছে, কিন্তু সেই ভিডিওটা আপলোড করা হয়নি, সেটা পরে করব। তো যাই হোক, মেয়েকে জামাটা পরে বেশ ভালোই লাগছিল। আর যেহেতু আজ বিশ্বকর্মা পূজা, তো তাই বললাম ঠিক আছে তুই নতুন জামাটাই পর। ও নতুন জামাটা পরে খুব খুশি, আর ও নিজেই পছন্দ করে জামাটা নিয়ে এসেছিল।
তো আমরা সেজেগুজে বেরিয়ে পড়েছি। তো এখন যাচ্ছি একটা ননদের বাড়িতে। তো আমাদের কেমন দেখতে লাগছে অবশ্যই কমেন্ট করবেন। তো এখন বেজে গেছে কটা মামা?
1:30।
1টা 15-20 মতো বেজে গেছে। তো এখন এই বেরোচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এ মানু, কলারটা ঠিক করা হয়নি, এদিকে আয়। ঠিক আছে, দেখি পেছনটা। বসো।
এখন তো সমস্যা, কি করে বসবো? এক সাইড করে বসবো না কি মাঝখান দিয়েই বসি? দাঁড়া।
তো শাড়ি পরে বাইকে বসলে না খুবই অসুবিধে হয়, চুড়িদার পরলে বেশ ভালো হয়। তো যেহেতু আমি ওই জ্যাঠা শ্বশুরের মেয়ের বাড়িতে যাচ্ছি, সম্পর্কে আমার ননদ হয়, তো তার বাড়ি যাচ্ছি। অনেক দিন হয়ে গেল যাইনি ওর বাড়িতে, জানো তো, সেই মেয়ে হওয়ার আগে আগে গেছিলাম। তো এবার ওদের খুব বড় করে বিশ্বকর্মা পুজোটা করছে, তো আমাদের নেমন্তন্ন করেছে, তাই যাচ্ছি। তো সেও অনেকটা দূর, প্রায় ধরুন 18 কিলোমিটার যাচ্ছি সল্টলেক। তো হাজব্যান্ড বলে তা তুমি শাড়িই পরো, ওখানে আমাদের সবাই আসবে, আর পুজোতে সত্যি শাড়ি পরলেই ভালো লাগে, আমারও ভালো লাগে। কিন্তু মেন হচ্ছে কি এখন যেন অসুবিধে হচ্ছে, মানে বাইকে বসার পর দেখলাম। যাই হোক, তারপর কিছুটা আসার পর আমাদের এখানেই গড়িয়াতে একটা মিষ্টির দোকান রয়েছে, সেখান থেকে মিষ্টি নিলাম। আর আমি তো মিষ্টি নিচ্ছি, এদিকে হাজব্যান্ড আর মেয়ে কিন্তু বাইকে বসে আছে। না, আমাকেই পাঠিয়েছে তুমি যাও, এমনিতেই আমার বসতে খুব অসুবিধে হয় পেছনে, মানে শাড়ি পরে কথাটা বলছি। তো তারপর শাড়ি পরেছি তো কী হয়েছে, একদম আমি আমার মতো করে, আমার যাতে বসে বেটার লাগে বা আমার হাজব্যান্ড চালাতে মানে পারে ঠিকঠাক, সেইভাবে আমি বসে নিই। মানে কীভাবে বসেছি আর বোঝাতে হবে না, আশা করি বুঝতে পেরেছেন। তো যাই হোক, তারপর এবার আমরা এগিয়ে যাচ্ছি। এখন আমরা প্রায় 18 কিলোমিটার রাস্তা যাব, সল্টলেকে যাচ্ছি। তো ভিডিওটা আশা করি ভালো লাগবে, তো ভিডিওটা দেখতে থাকুন। আর খুব কিন্তু আজই রোদ ছিল সকালবেলা, ওই যে বললাম অনেকটাই কাপড় কেচেছি, মানে সমস্ত বাড়ির কাজ শেষ করেছিলাম, তার সাথে অনেকটাই কাপড় কেচেছিলাম রোদটা দেখেই। কিন্তু এই যে এখন যাচ্ছি তো, মানে এত মারাত্মক রোদ ছিল, খুবই আমাদের মানে অসুবিধে হচ্ছিলো। তার উপর এতটা রাস্তা, তো আমরা সবাই মিলে তো সানগ্লাস পরে নিয়েছিলাম। আরও একটা আজকে বেশ ভালো হয়েছে, যেমন আজ যেহেতু বিশ্বকর্মা পুজো, তো গাড়ির সব পুজো হচ্ছিলো বলে এই টাইমটা রাস্তায় খুব কমই গাড়ি ছিল। তো সেক্ষেত্রে আমাদের বেশ ভালোই লেগেছে, মানে রাস্তা বেশি জ্যাম ছিল না, খুব অল্প স্বল্পই গাড়ি ছিল। তো বেশ ভালোই হয়েছে রাস্তা যাওয়াটা। কিন্তু অনেকটাই রাস্তা তো মাঝে মাঝে কেমন করছিল, কখন শেষ হবে রাস্তা। তো এটাই। আর আমার ওই ননদের বাড়ির ওখান থেকে আমার সব দেওর, তারপর আমার নন্দাইরা সবাই কল করছিল, যেহেতু আমাদের যেতে দেরি হয়ে যাচ্ছিল, প্রায় এখন বেজে গেছে দুটোর মতো।
রাস্তা আর শেষ হচ্ছে না।
তো এসে পৌঁছালাম, প্রায় 1 ঘন্টা লেগেছিল বাইকে আসতে। তো এইমাত্র পৌঁছে গেছি, প্রায় এখন এই 2:30 বা 2:45 এরকমই বেজেছিল। তো এই যে আমার নন্দাই দাঁড়িয়ে আছে, সবাই তো আমাদের বকাবকি করছিল এত দেরি। তো যাই হোক, দেরি হয়ে গেছে। তো এই যে নিচে দেখছেন বিশ্বকর্মা ঠাকুর রয়েছে। তারপর এসে সবার সাথে গল্প করলাম, কথা বললাম। ওরা আমাদের কোল্ড ড্রিঙ্কস খেতে দিয়েছিল, তারপর ফল প্রসাদ খেয়েছিলাম। তারপর 2 মিনিটের মতো একটু গল্প টল্প করলাম, তারপর এবার সবাই মিলে খেতে বসে গেছি। তো আজকে বেশ কি কি খাওয়া হয়েছে সেগুলো দেখাই। বিরিয়ানি আছে এখানে, চিকেন বিরিয়ানি আছে, তারপরে মাটন কষা আছে। হ্যাঁ, এই যে আমার পাশে একটা দেওর বসেছে, তো সবাই মিলে বসে খাচ্ছিলাম, বেশ ভালোই লেগেছিলো। আর তো আমার জ্যাঠা শ্বশুরের মেয়ের বাড়ি এটা। তো এখানে আসলাম, আসার পর সবাই তো আমাদের বলে যে এত দেরি কেন হয়েছে, হয়ে গেছে দেরি। তো সবারই খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছিলো। এই আমার ননদ, আমি, আমার হাজব্যান্ড আর একজন দেওর, এরাই কয়েকজন বাকি ছিলাম, খেলাম। অনেকজনকেই নেমন্তন্ন করেছিল। তো আমাদের আস্তে আস্তে তো দেরি হয়ে গেছে, তো যারা এসেছিলো তারা খাওয়া দাওয়া করেও চলে গেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করলাম।
হ্যাঁ, আরো ওর মধ্যে আছে বলছে, ডিম আছে।
করার পর এদের বাড়িতে দেখুন কত পাখি রেখেছে, হ্যাঁ, এত দেখতে সুন্দর লাগছিল। তো মা মেয়ে মিলে দেখছিলাম, আর ননদ খেতে দিচ্ছিল পাখিদের, তো বলছিল নিয়ে যাও কয়েকটা। আমার মেয়ে বলে হ্যাঁ মা আমি কয়েকটা নিয়ে যাব বাড়িতে। আমরা ঠিক আছে পরে নিয়ে যাব। মাত্র দুটো পাখি এনেছিল, সেখান থেকে 50খানা পাখি হয়েছে। মানে এত দেখতে খুব ভালো লাগছিল। তো যাই হোক, এটা হচ্ছে আমার ওই নন্দাইয়ের নার্সারি, একদম ওই ফ্ল্যাটের পাশেই। তো বেশ সুন্দর জায়গাটা জানেন তো, সল্টলেক জায়গাটা এত সুন্দর সাজানো।
এই দেখ, এদিকে আয়, আমাকে একটু এরকম ভিডিও কর,
তারপর পাশে রয়েছে এই নার্সারি। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে একটু সবার সাথে গল্প
ধরো। এইদিকে দেখাও, সুন্দর জায়গাটা। আচ্ছা, এখানে একটা খুব সুন্দর ফুল হয়েছে দেখো, এই যে এই ফুলটার কি নাম? এটা ফটো নে তো, ওখান থেকেই ফটো নিয়ে নে। ভালো লাগছে?
খুবই সুন্দর জায়গাটা, বেশ ভালো লাগলো দেখে ঘুরে।
আরো ভেতরে আছে না?
আর ভিতরে আসতে হবে।
কত ধরনের ক্যাকটাস দেখো, ক্যাকটাস।
হ্যাঁ, এই তো ক্যাকটাস হচ্ছে কত ধরনের, দেখো কত ধরনের ক্যাকটাস গাছ রয়েছে।
মোটা সরু পাতলা রোগা। ওইগুলো হাত দেবে না, কাটা ফাটা লাগবে।
কেন কাঁটা লাগবে না? খুব সুন্দর জায়গাটা, আমার বেশ ভালো লাগছে। অফ করো।
তো এর দুজন ভাই রয়েছে, এই দুজন ভাই আমার জেঠু মানে জ্যাঠা শ্বশুরের দুই ছেলে আর একটা মেয়ে। মেয়ে এখানে থাকে, আর এরা হচ্ছে দু ভাই। তো একটা ওই ভালো মানে নতুন একটা গাড়ি নিয়েছে, তো সেটাই দেখাচ্ছিল। তো যাই হোক, বেশ ওদের সাথেও দেখা করে বেশ ভালো লাগলো, অনেক দিন দেখা হয়নি, তো সময়টা বেশ ভালোই কেটেছে আমাদের। তারপর এই ঘুরে চলে এলাম একটুখানি হাওয়া খেতে। আর মুখে ছিল ধনে ভাজা, খেতে কিন্তু খুব ভালো লাগে। তারপর বিরিয়ানি, মাটন, মিষ্টি, আইসক্রিম এগুলো সব খাওয়ার পর মুখ যেন টক হয়ে গেছিলো। তো তারপর একটুখানি বসেছিলাম আর বসে ধনে ভাজা খাচ্ছিলাম। তারপর আবার ঠাকুরের কাছে গেলাম, ঠাকুরের দর্শন করলাম, বেশ সুন্দর হয়েছে ঠাকুরটা দেখুন। এই যে একদম পাশেই রয়েছে এই নার্সারি। আচ্ছা, আমাকে কেমন দেখতে লাগছিল অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যারা নতুন বন্ধু দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন আর সবাই আমার সাথে থাকবেন। তো আমার যে ননদ আর পাশে একজন থাকে, তো দুজনে মিলে ওগুলো সব পরিষ্কার করছিল। তো এবার আমরা না বেরিয়ে যাব, কেননা প্রায় বাজে এখন 5:30টার মতো। তো হাজব্যান্ড তো তখন থেকেই তাড়া দিচ্ছে, ওই যে হাজব্যান্ড বাইরে গিয়ে দাঁড়িয়ে আছে আর আমার নন্দাইয়ের সাথে কথা বলছে। ও বলছে চলো আর থাকা যাবে না। তো এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন প্রায় 6টা মতো বাজে, বেরিয়ে পড়েছি। কিন্তু অনেকটাই রাস্তা জানেন তো, সেই ধরুন 18 কিলোমিটারের বেশি হবে। তো তারপর কি হয়েছে দেখুন, তখন যে এসেছিলাম রাস্তাটা মানে রাস্তায় লোকজন ছিলই না বলতে গেলে, খুবই অল্প ছিল গাড়ি, হ্যাঁ। কিন্তু রাত্রেবেলা যে যাচ্ছি এত জ্যাম ছিল, এত মানে বিরক্ত লাগছিল, শুধু সিগনালে দাঁড়াচ্ছি আর এই যে গাড়ি দেখুন রাস্তা ভরে গাড়ি। আমি তাই বলছিলাম হাজব্যান্ডকে যে সকালবেলা কোথায় ছিল গাড়িগুলো, এখন সব গাড়ি বেরিয়েছে, কি করে যাব, মানে এত বিরক্ত করছিল। তারপর শাড়ি পরেছি, হ্যাঁ, তো শাড়িটা পরার পর না অস্বস্তি লাগছিল। তারপরে যে খাওয়া দাওয়া খুব হয়েছে, একদম শরীরটা ভালো লাগছিল না। তো যাই হোক, এখন এই যে আমরা বেরিয়ে পড়েছি, তো ভিডিওটা দেখতে থাকুন। তো শহরে রাত্রেবেলার রাস্তায় যেতে কিন্তু ভালোই লাগে। কেন বলুন তো, বিভিন্ন লাইট থাকে, তারপর এত গাড়ি যাচ্ছে আর বিভিন্ন কালারের লাইট, বেশ ভালোই লাগছিল। তার সাথে সাথে আরও একটা বেশ ভালো একটা দেখলাম, সেটা হলো আকাশের মধ্যে গোটা একটা গোল চাঁদ। হ্যাঁ, এটা কিন্তু আমি প্রথমে দেখিনি, আমার মেয়ে বলে, মা দেখো দেখো আকাশের চাঁদটা কি সুন্দর গোল হয়ে রয়েছে। হ্যাঁ, বেশ দেখতে ভালো লাগছিলো। তো একটা ভিডিও নিলাম। আর এই যে বলছিলাম, কিছুটা যেতে না যেতে শুধুই সিগন্যাল পাচ্ছি। তো আমরা এখন প্রায় 6 কিলোমিটার রাস্তা চলে এসেছি, আরও প্রায় বাকি আছে 12 কিলোমিটার। তো হাজব্যান্ডকে বলছিলাম আর কতক্ষণ সময় লাগবে, ও বলে দাঁড়াও না, সবে তো 6 কিলোমিটার রাস্তায় এসেছি, আরও দেখো 12 কিলোমিটার রাস্তা যেতে হবে। তো আমি বললাম তাই নাকি? বলে হ্যাঁ। বলে সামনের দিকে তাকাও। তো সামনের দিকে সত্যি আমি একটা দেখছিলাম, ওপরে লেখা আছে যে গড়িয়া আরও 12 কিলোমিটার রাস্তা রয়েছে। এমনিতে রাত্রে বেশ ভালো লাগে, কিন্তু শুধু এই শাড়িটা পরেছিলাম বলে একটু অস্বস্তি করছিল। তাছাড়া এমনি আমরা মাঝে মাঝে কিন্তু রাত্রেবেলা ঘুরতে যাই ছুটির দিন হলে, হ্যাঁ বেশ ভালো লাগে। কলকাতা শহরে রাত্রেবেলা ঘুরতে কিন্তু বেশ ভালোই লাগে। এই যে দেখুন এখানে লেখা আছে গড়িয়া 12 কিলোমিটার, দেখতে পাচ্ছেন? তার মানে আরও 12 কিলোমিটার রাস্তা আমাদের যেতে হবে, দিলে আমাদের ঘর পাবো। যাই হোক, যাচ্ছিলাম। আর একটা কথা বলবো, যে বন্ধু আমাকে ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছেন তাকেই বলছি যে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন। হ্যাঁ, আশা করি আমি যে ভিডিও আপলোড করব আপনাদের ভালো লাগবে। তো দুপুরবেলা তো বেশ ভালোই খাওয়া দাওয়া হয়েছে। তো এখন এই বাজে প্রায় ওই 7টার কাছাকাছি বলছিলাম। তো ভেবেছি রাত্রেবেলা কী রান্না করবো, এটাই যাচ্ছিলাম ভাবছিলাম। হাজব্যান্ডকে বলছিলাম রাত্রে কী খাবে, ও বলে হালকা কিছু করে ফেলো। তো এখন মেন কথা হচ্ছে বাড়িতে যাই, তারপর কী রান্না করব সেটাই মাথায় ছিল। আর আমার তো এমনিতে রাত্রে খেতে ইচ্ছে করছিল না, আমি যে ওই দুপুরবেলা খেয়েছিলাম তাতেই যেন আমার মুখটা টক হয়ে আছে আর পেটটা তো এমনি ভার হয়ে রয়েছে। কিন্তু হাজব্যান্ডের জন্যও তো রান্না করতে হবে, মেয়ের জন্যও করতে হবে, হ্যাঁ, কেননা বাড়িতে ঢুকতে ঢুকতে ওই 7টার মতো বাজবে। তো তারপর কি আর কিছু খাবো না, সেটা তো হয় না। আমার কিন্তু না খেলেই হবে, কিন্তু হাজব্যান্ডের দরকার, মেয়েরও দরকার।
তো এই যে চলে এলাম, এখন বাজে কটা? 7:10 বাজে। আমার মেয়ে এসেই এলিয়ে পড়েছে। যাই হোক, এসে চেঞ্জ করে নিয়েছি। তো ভিডিওটা এখানেই রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। এখনকার মতো টাটা।